কত টাকার মালিক হলে হজ ফরজ হয় খুবই কমন একটি প্রশ্ন এবং খুব প্রয়োজনীয় একটি প্রশ্ন যদি কেউ তার জীবনে প্রাপ্তবয়স্ক হওয়ার পর কোনো বছর হজের মৌসুমে তার অবস্থান থেকে বায়তুল্লায় গিয়ে হজ সম্পাদন করে আবার ফিরে আসার মতো সামর্থ্য যদি তার থাকে এবং এই সময়টুকুন তার পরিবারের ভরণ পোষণ দিয়ে যাওয়ার মতো আর্থিক সঙ্গত যদি থাকে অর্থাৎ হজ করতে যাওয়া হজের সময় সেখানকার খরচ খরচা করা এবং হজ করে আবার ফিরে আসার জন্য যে পরিমাণ অর্থগরির প্রয়োজন সেটা যদি তার থাকে এবং এই সময়ের মধ্যে তার পরিবারের ব্যবস্থা করার মতো আর্থিক সঙ্গতি যদি তার থাকে তাহলে তার উপর হজ ফরজ হয়ে যায় আর যদি কারোর এটা না থাকে তাহলে সেক্ষেত্রে তার উপর হজ ফরজ হবে না এখন এটা নির্ভর করবে আপনি কোথায় অবস্থান করছেন আপনি মক্কা অবস্থান করছেন তাহলে মক্কা থেকে এই হজ সম্পাদন করে আসা আপনার গন্তব্যে আপনার ঠিকানায় আপনার নিজে আঙিয়ে এটার জন্য খুবই অল্প স্বল্প অপয়সা হলে হয়ে যায় আবার কেউ যদি বাংলাদেশ থেকে হজ করেন বা বাংলাদেশের যে দিককে অবস্থান করেন তাহলে তার হজ ফরজ হওয়ার জন্য একরকমের অর্থকরির প্রয়োজন হবে আবার কেউ যদি ইউরোপে থাকেন তাহলে সেখান থেকে হজ আরও বেশি এক্সপেন্সিভ অতএব সেখান থেকে হজ করার জন্য যে পরিমাণ টাকার দরকার সেখান থেকে এসে মক্কায় হজ করে আবার তার জায়গায় ফিরে যাওয়া এবং এই সময়ের ভিতরে পরিবার ভরণ এর ব্যবস্থা করা এটা তার অবস্থানের উপরে নির্ভর করে বাড়বে অতএব হজ ঠিক কত টাকা হলে ফরজ হয় এটা জাকাতের মতো নির্ধারিত কোনো অ্যামাউন্ট নেই যে এই টাকা হলে হজ ফরজ হয় এটা নির্ভর করে ব্যক্তির অবস্থান থেকে বাড়িতে লাগিয়ে হজ করে আসার মতো সামর্থ্য তার আছে কিনা যদি থাকে তাহলে তারপরে হজ ফরজ হয়ে যাবে জীবনের কোনো বছর যদি এমন হয় যে হজ করার মতো সামর্থ্য আমার ছিল ধরুন আজ থেকে সাত আট বছর আগে বাংলাদেশ থেকে দুই থেকে আড়াই লাখ কিংবা তিন লাখ টাকার মধ্যে হজ করে আসা যেত তখন আপনার কাছে টাকাটা ছিল আপনি হজ করেননি এখন হজ এক্সপেন্সিভ হয়ে গেছে সাত লাখ আট লাখ টাকার প্রয়োজন হয় বাংলাদেশ থেকে হজ করার জন্য এখন এই টাকা আপনার নেই অতএব যদি আপনি মনে করেন যে আমার তো সাত আট লাখ টাকার সামর্থ্য নেই অতএব আমি হজ তো আমার উপর ফরজ না আমি হজ তো করবো না না করলে চলবে এরকমটি বলার কোনো সুযোগ থাকবে না কারণ আপনার উপর হজ ফরজ হয়েছিল তখন আপনি করেননি সো এখন আট লাখ দশ লাখ পনেরো লাখ যে টাকাই লাগুক সেটা অ্যারেঞ্জ করে আপনার ফরজ আদায় করতে হবে কারণ আপনি সেটাকে বিলম্ব করেছেন আল্লাহ কারিমে বলেছেন হেজুলা মানুষের কাছে আল্লাহর পাওনা হয়ে যায় যদি তার সামর্থ্য থাকে বাইতুল্লাহ গিয়ে হজ করার সে যেন হজ করে এই হজ করাটা এটা মানুষের কাছে আল্লাহর হয়ে যায় অন্যান্য ফরজ বিধানের ক্ষেত্রে আল্লাহ তালা পুরস্কার বলেছেন ও সিয়াম সিয়াম ফরজ করা হয়েছে তোমরা কায়েম করো করো কিন্তু হজের ক্ষেত্রে আল্লাহবুল্লা আলম একটু ভিন্ন ভঙ্গিতে আমাদেরকে হজের ফরজ হওয়ার বিধানটি জানিয়েছেন অর্থাৎ আল্লাহ বলেছেন যে কারো কারোর সামর্থ্য যদি থাকে বাইতুল্লাহ গিয়ে নিজ গন্তব্যে আবার ফিরে আসার হজের মৌসুমে তাহলে তার জন্য হজ করাটা এটা আল্লাহর অধিকারে পরিণত হয় এটা আল্লাহর পাওনা পাওনায় প্রাপ্যে পরিণত হয় তার মানে এটা একটা প্রেমময় এবাদত একজন বান্দা তার সামর্থ্য থাকবে তিনি হজ করবেন না এটা হতে পারে না অতএব যাদের এই আর্থিক সংগতি আছে তাদের উপরে হজ ফরজ হয়ে যাবে